ছাতক দোয়ারায় উঠেছে নির্বাচনের সুর, প্রার্থী এবার সবার প্রিয় ফারুকী হুজুর। ফারুকী হুজুর জিন্দাবাদ, ফারুকী হুজুর জিন্দাবাদ, সবাই মিলাও হাতে হাত, ফারুকী হুজুর জিন্দাবাদ। মানবতা, ন্যায় নীতি, ইনসাফ কায়েম করে সম্প্রীতি ছড়াবে এবার সবার ঘরে ঘরে। ছাতক দোয়ারায় আসবে এবার কাঙ্ক্ষিত সেই ভোট, প্রার্থী এবার যোগ্য মানুষ ফারুকী হুজুর। ফারুকী হুজুর জিন্দাবাদ, ফারুকী হুজুর জিন্দাবাদ, সবাই মিলাও হাতে হাত, ফারুকী হুজুর জিন্দাবাদ। মামলা মামলা ঘুষ দুর্নীতি চলবে না, চলবে না, নীরবে নিভৃতে কেউ আর কাঁদবে না, কাঁদবে না। ছাতক দোয়ারায় খুলবে এবার উন্নয়নের দোর, প্রার্থী এবার মোদের প্রিয় ফারুকী হুজুর। গরিব দুঃখী দুস্থ জনে পাবে নিজের হক, জনতার মাল হবে না আর নেতার ঘরে লক। নতুন স্বপ্নে ছাতক দোয়ারা হবে বিভোর, প্রার্থী এবার সবার প্রিয় ফারুকী হুজুর। ফারুকী হুজুর জিন্দাবাদ, ফারুকী হুজুর জিন্দাবাদ, সবাই মিলাও হাতে হাত, ফারুকী হুজুর জিন্দাবাদ।